আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা Dinajpur Board 2024 সালে আসা একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ একটি প্রশ্ন যেখানে একটা উদ্দীপক, একটা না দুইটা উদ্দীপক দেওয়া আছে এবং প্রশ্ন কয়ের জন্য আমাদের উদ্দীপক লাগবে না। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 15 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যকে যদি আমি এ ধরি, তাহলে বাহুর দৈর্ঘ্য এ, অর্থাৎ এ সমান সমান হচ্ছে কত বলতো, কত হবে? পরিসীমা দেওয়া আছে, পরিসীমা হলো 3a। এ যদি বাহুর দৈর্ঘ্য ধরো, তুমি ধরো যে ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, কি সেন্টিমিটার, সেন্টিমিটারকে ব্যবহার করছে এ সেন্টিমিটার। ওকে, তাহলে পরিসীমা কি হবে বলতো? যেহেতু এটার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই পরিসীমা হবে হচ্ছে 3a। কারণ কি, a plus a plus a, ত্রিভুজের তিনটা বাহু যোগ করলে হয় পরিসীমা a plus a plus a সমান সমান 3a হয়। তাহলে এটা হচ্ছে পরিসীমা। তাহলে অ্যাকর্ডিং টু the question আমরা কি পাই বলতো? এই যে প্রশ্ন অনুসারে এই 3a equals to কত? 15। তাহলে এ সমান সমান কত? এ সমান সমান 5। বের করতে হবে কি এই ত্রিভুজটার ক্ষেত্রফল। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 into a square। তাহলে ক্ষেত্রফল সমান কি হবে বলতো? √3/4 into a square। তো এখানে আমরা কি করব, এই √3/4, তাই না? এখানে এর মান কত? 5, তাহলে 5-এর উপর স্কোয়ার করে দাও, তাহলে 25 √3/4। আমরা এখানে যে অ্যান্সারটা পাচ্ছি তা হচ্ছে 10.825825 সেন্টিমিটার স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এটা হচ্ছে মেনসুরেশন বা হচ্ছে পরিমিতির একটা ছোট প্রশ্ন, জ্যামিতির মধ্যে এভাবে মিক্স করে দিতে পারে, খুবই সহজ একদম। তো আমরা এখানে কি করছি বলতো, এটা হচ্ছে আমাদের কয়ের সমাধান, যে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কে ধরলাম, পরিসীমা হচ্ছে 3a। তাহলে পরিসীমা থেকে আমি বাহুর দৈর্ঘ্যটা বের করে ক্ষেত্রফলের সূত্রের মধ্যে মান বসা দিলে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা কিন্তু আমাদের ইজি ম্যাথ বইতেও এটাকে তোমাদের জন্য খুব সহজভাবে করে রাখছি, একটু দেখে নিতে পারো যে ত্রিভুজের পরিসীমা থেকে বাহুর দৈর্ঘ্য বের করলাম, তারপরে সূত্রের মধ্যে মানটা বসায় দিলাম। এবার আসো পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলা হচ্ছে যে কি বলা হচ্ছে ভালো করে বুঝো। এই দেখো প্রশ্ন খ, প্রমাণ করো যে D B square plus D C square is equals to 2 AD square। দেখতে হবে যে এই যে কোশ্চেনটা, এই যে কোশ্চেনের যে অংশটা বা পোর্শনটা আমাদের স্ট্রিমের কোন পার্টের সাথে কানেক্টেড, অর্থাৎ উদ্দীপকের কোন পার্টের সাথে এটা মিলবে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। তো আসলে উদ্দীপকে বলা হয়েছে যে ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ হচ্ছে তোমার হচ্ছে PQR। তো PQR আসলে আমার এখানে লাগবে না, PQR নাই, PQR M N নাই, সমস্যা নাই। তাহলে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ এখানে বি আছে, সি আছে, এ আছে।
আবার সমকোণী ত্রিভুজ যার এই দুইটা বাহু সমান, মানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এই বিসি হচ্ছে অতিভুজ, তার মধ্য যে উপর যে কোনো একটা বিন্দু হচ্ছে ডি, যে কোনো বিন্দু কি ডি। আচ্ছা, তাহলে যে কোনো একটা বিন্দু ডি, সেখান থেকে আমরা এটা প্রমাণ করতে চাচ্ছি। চলো এটা প্রমাণ করা যাক। খুব ভালো করে খেয়াল করো, আমাদের উদ্দীপকে যেটা দেওয়া ছিল ত্রিভুজ এবিসি, এই হলো ত্রিভুজ এবিসি। ওকে, ত্রিভুজ এবিসি, অতিভুজ হচ্ছে এখানে এসি, এসি আর বিসি সমান, এটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ প্রশ্নে বলা আছে। অতিভুজ হচ্ছে বিসি, বিসি এর উপর যে কোনো একটা বিন্দু হলো ডি, এই যে কোনো বিন্দু হচ্ছে ডি। তাহলে বিসি এর উপর যে কোনো একটি বিন্দু ডি, প্রমাণ করতে হবে যে B D square, B D square plus D C square equals to 2AD square. আচ্ছা, খুব সহজে আমরা এটা প্রমাণ করতে পারবো। একটু খেয়াল করো, আমরা এই ডি বিন্দু থেকে, কোন বিন্দু থেকে, ডি বিন্দু থেকে, কোন বিন্দু থেকে, ডি বিন্দু থেকে এই এসি এর উপর ডিএন এবং এবি এর উপরে ডিএম লম্ব টানি। কি করছি বলতো? ডি বিন্দু থেকে এবি ও এসি এর উপর যথাক্রমে ডিএম এবং ডিএন লম্ব টানি, দিলাম লম্ব টেনে। একটু মনোযোগ দাও। প্রথমে আমরা বড় ত্রিভুজটাকে একটু ধরি, মানে পুরো ত্রিভুজটা, মূল ত্রিভুজ। মূল ত্রিভুজ বলতে আমরা এই ত্রিভুজটাকে বুঝি, ত্রিভুজ এ বি সি। এই ত্রিভুজের এ কোণটা হচ্ছে সমকোণ, কারণ বিসি হচ্ছে এখানে অতিভুজ। তাহলে কি কোণটা বলতো? এ কোণটা হচ্ছে সমকোণ। যদি এ কোণটা সমকোণ হয় তাহলে এটা 90 ডিগ্রি, তাহলে বাকি দুইটা কোণের যোগফল আবার হবে 90 ডিগ্রি। তার মানে কোণ বি, তার মানে কোণ বি প্লাস কোণ সি ইকুয়ালস টু 90 ডিগ্রি। যেহেতু এই বাহু দুইটা সমান, আমরা জানি সমান সমান কোণের বিপরীত কোণ সমান, সমান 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 বাহুর বিপরীত কোণ সমান। তার মানে এই দুইটা বাহু যদি সমান হয় এটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজে যদি এটা ভূমি ধরো তাহলে ভূমির সাথে উৎপন্ন কোণ দুইটি কি সমান। তার মানে কোণ এ আর কোণ সি সমান হয়, তার মানে 90 ডিগ্রি যদি হয় আবার সমান সমান হয়, তাহলে 90কে তোমরা 2 দ্বারা ডিভাইড করো, কত ডিগ্রি বলো তো? 45 ডিগ্রি। তার মানে কোণ বিও 45 ডিগ্রি, কোণ সিও 45 ডিগ্রি। তাহলে এখানে লেখা যাবে যে কোণ বি প্লাস সমান কোণ সি সমান হচ্ছে 45 ডিগ্রি, কারণ কি এই ত্রিভুজটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই জন্য। ওকে, বুঝলাম। এখন আসো ত্রিভুজ DBM, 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 এই যে ত্রিভুজটা ভালো করে খেয়াল করো, এটাও সমকোণী, লম্ব টানছি না, তাহলে এটা সমকোণী, এটা হলো অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র দেওয়া যাবে, এবং এখানে এই কোণটা সমকোণ হলে বি কোণটাতে তো আমরা 90 ডিগ্রি 45 ডিগ্রি জানতাম, একটু আগে দেখাইছি বি কোণ 45 ডিগ্রি, তাহলে এখানে যে ডি কোণটা আছে এই কোণটাও 45 ডিগ্রি হবে। ডি কোণ বলতে আমি বলি MDB অথবা DBM, ডিটা মাঝখানে থাকলেই হবে। তার মানে এই কোণটাও কি 45 ডিগ্রি, because of এখানে বি কোণ 45 ডিগ্রি হয়, ডি কোণটাও 45 ডিগ্রি হচ্ছে। এবার খেয়াল করো এটাও কিন্তু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল। এটা কি হয়ে গেল? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল। পিথাগোরাস মারা যাবে এখানে? অবশ্যই মারা যাবে। তো পিথাগোরাসের সূত্র বের দেবো। এখানে অতিভুজ কি বলতো? অতিভুজ হচ্ছে বিডি, একটা লম্ব একটা ভূমি ধরো, ধরে তুমি পিথাগোরাসের সূত্র দিয়ে দাও। দেখো 45 ডিগ্রি কোণের জন্য তো আমরা এই বাহুগুলোকে সমান বলতে পারি, কারণ 45 ডিগ্রি করে যদি কোণ তৈরি হয়, একটু দেখো এই যে চিত্রটাকে একটু দেখাই, দেখো এই কোণটা 90, এটা 45, এটাও 45, তাহলে একই রকমভাবে এই কোণটা 90, এটা 45 ছিল, তাহলে এটাও 45, তাহলে এই বাহুটা এই যে সিএন সমান হচ্ছে ডিএন লিখতে পারবা, একই রকমভাবে এখানে তোমার হচ্ছে ডিএম সমান হচ্ছে বিএম লিখতে পারবা, এগুলো সমান হবে, এই দুইটা কি সমান। তুমি নামটাকে সিএন না লিখে এনসি লিখতে পারো, ডিএন লিখে এনডি লিখতে পারো, কোনো সমস্যা নাই, এতে কিছু যায় আসে না। তো আমরা এটা দেখাইলাম, আর একই কারণে এটাও এই যে ডিএম সমান বিএম আর ডিএন সমান সিএন। ওকে, এবার ত্রিভুজ, যে ত্রিভুজটাকে দেখালাম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, পিথাগোরাসের সূত্র দিলাম বিডি স্কয়ার সমান হচ্ছে বিডি স্কয়ার সমান DM square plus BM square. এখন এইখানে একটু খেয়াল করো, এই যে ডিএমটাকে রেখে দিলাম এখানে, আর সমান কি বিএম, তাহলে বিএম যদি না লিখে আমি আবার ডিএম লিখি কোনো প্রবলেম আছে? না, কোনো প্রবলেম নাই। কারণ কি, যেহেতু এরা পরস্পর সমান, একটা ক্যারেক্টার দিয়ে রিপ্লেস করা যাবে, কেন করব? তাহলে আমরা একটা যোগ করতে পারবো, একই জিনিস হলে যোগ করা যাবে। তাহলে ডিএম স্কয়ার বিএম স্কয়ার না লিখে লিখলাম DM square, DM square DM square যোগ করলে কি হয় 2 ডিএম স্কয়ার, তার মানে কি হলো BD square equals to 2 DM square. এই পর্যন্ত বুঝতে কারো সমস্যা হয় না, এটা এক নম্বর সমীকরণ। একই রকমভাবে আমরা যদি উপরে ত্রিভুজটাকে নিই ডিসিএম, তার ক্ষেত্রে আমরা কিন্তু কি প্রমাণ করতে পারবো যে সিডি স্কয়ার, এই যে সিডি স্কয়ার পিথাগোরাস দিলাম, দেওয়ার পরে এই ডিএন, এই সিএন আর ডিএন সমান, আর সিএন আর ডিএন সমান, তাই সিএন না লিখে আবার ডিএন লিখলাম, তাহলে সিডি স্কয়ার সমান 2 ডিএন স্কয়ার। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। একটু খেয়াল করে দেখো এবার এই যে চতুর্ভুজটা, এখন এখানে একটু যদি আমরা মনোযোগ দেই, এই যে চতুর্ভুজটা দেখো এই কোণটা সমকোণ, এখানে লম্ব টানছিলাম তাই এই কোণটাও সমকোণ, এখানে লম্ব টানছিলাম তাই এই কোণটাও সমকোণ। ভালো করে খেয়াল করো, যদি আমি এই কোণটার কথা বলি তাহলে এটাও সমকোণ হবে, কারণ চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ, তাহলে তিনটা তো সমকোণ আছে, 4 নম্বরটা চার সমকোণ না হয়ে কোনো উপায় নেই। তাহলে আবার এই বাহুটা আর এই বাহুটা সমান প্রমাণ হয়ে গেছে অলরেডি। এখন একটু খেয়াল করো, কোনো একটা চতুর্ভুজের যদি সন্নিহিত বাহু সমান হয়, অর্থাৎ কোণগুলো সমান হয়, সেটাকে আমরা বর্গ বলি। বর্গ আমরা সেটাকে আবার চাইলে আয়তও বলতে পারি, কারণ আয়তক্ষেত্র কিন্তু একটা বর্গ হতে পারে। বর্গ আয়তক্ষেত্র হয় না, কিন্তু আয়তক্ষেত্রে বর্গ হয়। কারণ কি খেয়াল করো, এইটা হচ্ছে একটা আয়তক্ষেত্র যার এই বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহুগুলো কি সমান, কোণগুলো সমকোণ। আর এইটা হচ্ছে একটা বর্গ যার বিপরীত বাহু না, প্রত্যেকটা বাহু সমান, কোণগুলো সমকোণ, মানে চারটা বাহুই সমান, বিপরীত বাহু তো সমানই, আবার চারটা বাহু সমান। দেখো এই বিপরীত বাহু সমান, এই বিপরীত বাহু সমান। তো আমরা বর্গের ক্ষেত্রে জানি বিপরীত বাহুগুলো সমান, কোণগুলো সমকোণ, কর্ণও কিন্তু সমান, কর্ণ এদের কর্ণ সমান, এদেরও কর্ণ সমান। তার মানে মনে করো যে এর লাগবে হচ্ছে এক জোড়া বাহু সমান, অর্থাৎ বিপরীত বাহু সমান, এক জোড়া বিপরীত বাহু সমান হলেই তাকে আয়ত বলা যায়।
এখন এইখানে হচ্ছে দুই জোড়া বিপরীত বাহু সমান, আমি চাইলাম এক জোড়া, দিল দুই জোড়া, তার মানে কি এটা ভালো। আমি যখন কারো কাছে 10 টাকা চাই, কেউ আমাকে 20 টাকা দিলে আমি তো খুশি হবো, তাই না? তো চাচ্ছি এক জোড়া, দিচ্ছে দুই জোড়া, তার মানে বর্গকে তুমি চাইলে আয়ত বলতে পারবা, কিন্তু আয়তকে এই বর্গকে চাইলে আয়ত বলা যাবে, কিন্তু আয়তকে কিন্তু বর্গ বলা যাবে না, কারণ বর্গের আবার প্রত্যেকটি বাহু সমান হতে হবে। এখানে কন্ডিশন কম, এখানে কন্ডিশন বেশি, তাহলে বেশির মধ্যে কম থাকে, কমের মধ্যে বেশি থাকে না। তার মানে এটাকে আমরা বর্গ বলতে পারি, এটাকে আয়তও বলতে পারি। তো মনে করো AMDN এটা একটা আয়ত যদি ধরি, তাহলে আয়তের বিপরীত বাহুগুলো সমান হয়, কোণগুলো সমান হয়। তার মানে এখানে AN R AM R DM আর এগুলো সব পরস্পর সমান। তাহলে এই যে আমরা দেখলাম যে আয়তক্ষেত্র যখন, তখন এর বিপরীত বাহুগুলো সমান হবে, বিপরীত বাহুগুলো কি হবে? AM সমান DN সমান হবে। আচ্ছা ভালো কথা। এবার আমরা যে দুইটা সমীকরণ গঠন করে রাখছিলাম, যে এই যে CD square, দেখো CD square এটা 2 নম্বর সমীকরণ, আর এইখানে লিখছিলাম হচ্ছে BD square, BD square সমান 2MD, এটা হলো 1 নম্বর সমীকরণ। তো আমরা এখন এই সমীকরণ দুটাকে যোগ করব। সমীকরণ 1 আর 2কে যখন যোগ করছি, একের বাম পাশ দুইয়ের বাম পাশ, একের ডান পাশ দুইয়ের ডান পাশ হয়ে গেল। এবার দেখো এখান থেকে আমরা এই 2 আর এই 2 চাইলে 2টা কমন নিতে পারি, 2টা নিলাম কমন, 2 কমন নিলে এখানে হচ্ছে MD square আর হচ্ছে DN square. এবার আসো এই ত্রিভুজটার মধ্যে একটু যাব। ত্রিভুজ কি? DAM। DAM বলতে এই ত্রিভুজটাকে বোঝায়, এইটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, AD square plus AM square plus DM square. আমরা চাইলে সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দিতে পারি, AD square সমান হচ্ছে DM square AM square. Okay fine. এবার ডিএমটা ডিএম এর জায়গায় থাকলো, এই এএমটা না লিখে AM এর পরিবর্তে AM সমান ডিএন আমি আবার কি লিখতে পারি বলো তো? দেখো সমান আয়তক্ষেত্রের শর্তে এখানে ডিএন লিখতে পারি। কেন? কারণ আমরা যেন যোগ করতে পারি সেই জন্য ডিএন। আচ্ছা আচ্ছা যোগ না, আমরা প্রমাণে যেটা চাচ্ছি তার জন্য। এখন দেখো প্রত্যেকটা ইকুয়েশনকে এই যে পুরো সমীকরণটাকে আমরা কি করতে পারি, 2 দ্বারা মাল্টিপ্লাই করতে পারি, 2 দ্বারা গুণ করে দিলাম, কি করলাম 2 AD square আর এখানে 2 দিয়ে গুণ করে দিলাম, তাই না? আচ্ছা এবার দেখো গুণ করলে এখানে কি পাচ্ছি আমরা, পাচ্ছি হচ্ছে 2 DM square plus হচ্ছে 2 DN square. Okay DN square. এবার 2 ডি, দেখো এখানে 2 DM square, 2 DM square হচ্ছে সমান হচ্ছে বিডি, আর 2 DN square সমান হচ্ছে ডিসি। একটু খেয়াল করি আমরা, এই দেখো 2 DN square সমান হলো সিডি আর 2 DM square সমান হচ্ছে বিডি। তাহলে এই দেখো এটার পরিবর্তে বিডি আর এটার পরিবর্তে সিডি বা ডিসি লেখা যাবে। তো আমাকে তো এটাই প্রমাণ করতে বলছিল। দেখো সুসাজা লিখছি, এটাকে বাম পাশে এনে ডান পাশে দিয়ে দিলাম, আমার প্রমাণটা কিন্তু হয়ে গেছে। একদম সহজে আমরা এটা বুঝে ফেললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেনটা অনেক ইজি একটা কোশ্চেন এবং অসংখ্যবার পরীক্ষা আসে। এই যে একটু আমরা প্রশ্নটা দেখি, যে ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের নাম হচ্ছে PQR, PQR ত্রিভুজের MRN দুইটা মধ্যবিন্দু, সেটা কোন কোন বাহুর, PQ এবং PR বাহুর। প্রমাণ করতে হবে কি যে MN যে দুইটা মধ্যবিন্দু যোগ করলে যে রেখাটা হয় সেটা সেই তৃতীয় বাহু QR এর হচ্ছে সমান্তরাল, এবং এই যে মধ্যবিন্দু সংযোগ রেখা, যে রেখাটা আমি পাবো সেটা তৃতীয় বাহুর দৈর্ঘ্যের অর্ধেক হবে। এটা আমাদের বইয়েরই একটা উপপাদ্য, আমরা অসংখ্যবার এটা সমাধান করেছি, এর আগের বোর্ড প্রশ্নগুলো সমাধান করছি, মূল বই থেকে সমাধান করছি, মানে এটা এতবার আসছে যে আজকে তোমাদের জন্য আরেকবার সমাধান করবো, তোমরা বুঝে নিবা ইনশাল্লাহ। তাহলে চলো কথা না বাড়ে শুরু করা যাক। একটু যদি আমরা দেখি, দেখো এখানে এই যে কোন পি, এখানে ত্রিভুজ PQR, এটা হল ত্রিভুজ PQR এর কি, PQR এর এই PQ আর PR বাহুর মধ্যবিন্দু যথাক্রমে M আর N, এটা প্রশ্নে বলা আছে। আর আমাকে প্রমাণ করতে হবে, এটা উদ্দীপক দেখে দেখে তো লিখে দিলাম, সমস্যা নাই। স্পেশাল নমিনেশন বা বিশেষ নির্বাচন আমরা কি করব, স্টিমে যেটা থাকবে সেটা দেখে দেখে লিখে ফেলবো। আচ্ছা, এবার প্রমাণের জন্য আমি M R N K যোগ করে দিলাম। কি করলাম বলো তো, এম এন কে যোগ করলাম আর হচ্ছে এফ পর্যন্ত বাড়াই দিলাম। কেমন ভাবে যেন এম এন আর হচ্ছে এফ এন বা সি এফ, এই এন এফ হয়, এই যে এমন যেন হয়, এইভাবে সমান করে বাড়ালাম। তারপরে আমরা কি করছি বলতো, এই এফ আর আর যোগ করি, যোগ করে দিলাম, যোগ করি। যখন যোগ করলাম তখন একটা ত্রিভুজ তৈরি হলো, তার বিপরীত দিকে আর একটা ত্রিভুজ আছে। আমরা এই দুইটা ত্রিভুজকে প্রমাণের প্রথম ধাপে সর্বসম প্রমাণ করব। কি প্রমাণ করব? সর্বসম। সর্বসম বা কনগ্রুয়েন্স প্রুফ করতে আমার তিনটা উপাত্ত লাগে। ত্রিভুজের উপাত্ত মোট ছয়টা, কয়টা বলতো? ছয়টা। এই ছয়টা উপাত্তের মধ্যে আমার লাগবে মাত্র কয়টা? তিনটা। তো তিনটা কি হইতে পারে? ত্রিভুজের তিনটা বাহু নিতে পারো তুমি, দুইটা বাহু একটা কোণ নিতে পারো, দুইটা বাহুর একটা কোণ নিলে কোণটা অবশ্যই অন্তর্ভুক্ত বা সমকোণ নিতে হবে। আবার তুমি চাইলে একটা বাহু আর দুইটা কোণ নিয়েও প্রুফ করতে পারো, এবং যুক্তিসহ, যে সমান দেখাচ্ছ যুক্তিসহ। এই তিনটা তথ্য নিয়ে ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে পারলে ত্রিভুজের যে বাকি তিনটা উপাত্ত থাকে তারাও পরস্পর সমান হয়ে যায়। তাহলে চলো একটু প্রমাণ করার চেষ্টা করি। আর এটার যে আরও বিস্তারিত যে ক্লাসগুলো আমরা বেসিক ক্লাসে এগুলো পড়িয়েছি, তোমরা সেই ক্লাসগুলো একটু দেখে নিলে তোমাদের এই বোর্ড কোশ্চেন আসলে পানি পানি মনে হবে। তো এখন যেটা আমরা করব, এই যে ত্রিভুজ PMN, ত্রিভুজ PMN, এই যে ত্রিভুজটা, আর ত্রিভুজ এখানে কোনটা, এই নাম হচ্ছে NFR, RFN অথবা RNF, তুমি যেভাবে ইচ্ছা নাম লেখো সমস্যা নাই। এর মধ্যে PN সমান RN, দেখো PN সমান RN কেন? N কে মধ্যবিন্দু বলা হয়েছে প্রশ্নে, N কি? N হচ্ছে PR এর মধ্যবিন্দু, তাহলে এই দুইটা সমান হবে। এই যুক্তিতে মধ্যবিন্দু রেখাটাকে সমান দুই ভাগে ভাগ করে। ঠিক একই রকম ভাবে MN সমান FN, MN সমান FN অঙ্কনের সময় বলছিলাম যেন সমান হয়, তাই অঙ্কন অনুসারে এটা সমান। এখন দেখো একটা সরল রেখাকে অন্য একটা সরল রেখা ক্রস করে গেলে বিপরীত দিকের যে কোণ হয় এটাকে আমরা বলি বিপ্রতীপ কোণ, আর বিপ্রতীপ কোণ পরস্পর সমান। আবার তুমি এদিকেও বলতে পারো এই কোণও কি বিপ্রতীপ কোণ। তাহলে তুমি যদি খেয়াল করো এই সরল রেখা এটাকে ক্রস করে যাওয়া, এইখানে যে কোণ তৈরি হয়েছে এটা বিপ্রতীপ কোণ, তার মানে কোণ PNM সমান কোণ RNF। এই দেখো কোণ সমান, কারণ হচ্ছে এরা বিপ্রতীপ কোণ এই শর্তে সমান।
তাহলে একটু খেয়াল করি, এই ত্রিভুজের এই দুইটা বাহু আর এই যে একটা কোণ, ওই ত্রিভুজের এই দুইটা বাহু আর এই যে একটা কোণ পরস্পর সমান হয়, তিনটা তথ্য মিলে গেল, তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম। তাহলে triangle PMN congruence of triangle RNF। তাহলে দুইটা ত্রিভুজ যখন সর্বসম হলো, এদের অনুরূপ বাহু অনুরূপ কোণ যা দেখতে একই রকম, তারা সবাই সমান। তাহলে আমি বলতে পারি যে কোণ PMN, এই যে কোণটা, আর কোণ NFR, এই যে কোণটা, এই দুইটা কোণ পরস্পর সমান। আবার দেখো, কোনো একটা সরল রেখাকে যদি অন্য একটা সরল রেখা ক্রস করে যায়, সমান্তরাল সরলরেখাকে, তাহলে এটাকে বলা হয় ছেদক। তাহলে ছেদকের বিপরীত দিকের কোণ হলো একান্তর কোণ। যদি একান্তর কোণ আমরা সমান জানি, তাহলে একান্তর কোণ কি হয়? সমান হয়। তাহলে এই কোণ দুইটা দেখো একান্তর কোণ সমান এবং একান্তর কোণ, একান্তর কোণ সমান হয় আর একান্তর কোণ তৈরি হয় সমান্তরাল রেখার মাঝখানে। তাহলে যদি এই রেখা দুটাকে বলি AB আর CD, তাহলে এই রেখা দুইটা সমান্তরাল। যেহেতু একান্তর কোণ, এই কোণটা আর এই কোণটা সমান, সমান্তরাল সরলরেখার অভ্যন্তরে, তাহলে এই রেখা দুটা কি হবে? সমান্তরাল। তো আমি এদেরকে বলছি একান্তর কোণ, তাহলে যে রেখায় উৎপন্ন হলো PM আর RF, এই রেখা দুইটা সমান্তরাল হবে, PM আর RF সমান্তরাল হবে, কারণ একান্তর কোণ সমান্তরাল রেখার মধ্যেই উৎপন্ন হয়। ওকে, তো পিএমটা কার অংশ বলতো? PQ এর অংশ। একটু আমি যদি আরেকবার দেখাই, ধরো এইটা একটা সরল রেখা, নাম হচ্ছে AB, আর এইটা একটা সরল রেখা, নাম হলো CD। এই দুইটা সমান্তরাল। তুমি যদি এই রেখাটাকে আরো একটু বাড়ায় দাও তাও সমান্তরাল থাকবে, যদি আরো তুমি কমায় দাও তাও সমান্তরাল থাকবে। তার মানে সমান্তরাল হওয়ার জন্য শর্ত কিন্তু সমান না, অর্থাৎ মধ্যবর্তী ডিস্টেন্সটা সমান। এখন এখানে দেখো, এই জায়গাটা খেয়াল করো, এই যে তোমার পিএমটা যদি RF এর সমান্তরাল হয়, পিএমটা অ্যাকচুয়ালি PQ এর একটা অংশ। তার মানে এই সিডিটা, ধরো সিডি যদি আমি এই পর্যন্ত দিই সিডি, আর এখানে যদি মনে করি লিখি এফ, এই সিএফটা সিডির একটা অংশ। তাহলে সিডি যদি সমান্তরাল হয় সিএফ অবশ্যই সমান্তরাল হবে, অথবা সিএফ যদি সমান্তরাল হয় সিডি অবশ্যই সমান্তরাল হবে। ঠিক একই রকমভাবে পিএম যদি RF এর সমান্তরাল হয় তাহলে কিউএমটা অবশ্যই RF এর সমান্তরাল হবে, কারণ এই পিএমটা হচ্ছে PQ এর একটা পোর্শন বা একটা পার্ট। ওকে, তাহলে আমরা এটাকে সমান্তরাল বলতে পারবো। একটু খেয়াল করো, এম হচ্ছে PQ এর মধ্যবিন্দু প্রশ্নে বলা আছে, তাহলে MQ সমান হচ্ছে PM, MQ সমান PM বলা যাবে, সমান বলা যাবে RF। কেন? এ দেখো, ত্রিভুজ সর্বসমতার কারণে PM সমান RF বলা যাবে, কারণ কি ত্রিভুজ সর্বসম, তার মানে তাদের অনুরূপ সবকিছু বাহুগুলো সমান, তার মানে এই যে PM বাহুটা আর RF বাহুটা সমান হয়। তাহলে এখানে দেখো এই যে QM আর হচ্ছে RF, এই QM আর RF সমান হয়ে গেছে। দেখো QM আর RF সমান হয়ে গেছে, এবং এখানে এই PM যেহেতু PQ যেহেতু RF এর সমান্তরাল, PQ তার একটা অংশ হচ্ছে PM, তাহলে কি তুমি PM পি কিউ এর সমান্তরাল হচ্ছে আর এফ, পি কিউ এর সমান্তরাল আর এফ হলে এই পি কিউ এর একটা অংশ হচ্ছে কিউ এম, তাহলে এই দেখো সেই কিউ এম সমান হচ্ছে আর এফ লেখা যাবে। একটু খেয়াল করে দেখো এই বাহুটা, এই যে দুইটা বাহু বা দুইটা সাইড, এরা কিন্তু সমান্তরাল, আবার এরা কিন্তু এই দেখো সমান, এরা কি সমান। তাহলে কোনো একটা চতুর্ভুজের এক জোড়া বাহু সমান হলেই তাকে আমরা সমান্তরাল বলি, সমান হলে তাকে কি বলি? সমান্তরাল বলি। সেটা সমান্তরাল সমান হলে অটোমেটিক্যালি সমান্তরাল হয়, কিন্তু আমি দুইটা প্রুফ করেও দেখাইছি সমান এবং সমান্তরাল। তার মানে এই চতুর্ভুজটাকে আমি চোখ বন্ধ করে একটা সামন্তরিক বলতে পারি। কোন চতুর্ভুজকে? এই দেখো চতুর্ভুজ MQRF, এই চতুর্ভুজটা QMRF, সেটা যেভাবে তুমি নাম বলো QRFM, এই যে চতুর্ভুজটা এটা একটা সামন্তরিক, আর আমরা জানি সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। তাহলে কি MF সমান্তরাল QR বলা যায়? MF সমান্তরাল QR বলা যায়। MF সমান্তরাল কি বলা যায়? QR। এখন এই MF এর একটা পার্ট হচ্ছে MN, তাহলে MF যদি QR এর সমান্তরাল হয় তাহলে MN ও QR এর সমান্তরালই হবে। একটা প্রমাণ কিন্তু হয়ে গেছে। দেখো এখানে শুধু সমান না, সমান্তরাল না, সমানও হয়। কোনো একটা চতুর্ভুজের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হবে সামন্তরিক হলে। তাহলে এটা যেহেতু সামন্তরিক, তাহলে এখানে MF আর QR সমান হবে। দেখো MF সমান QR। একটু খেয়াল করে দেখো MF এর মধ্যবর্তী কোনো একটা বিন্দু হচ্ছে N, তাহলে এটাকে ভেঙে আমি MN plus MN plus NF লিখতে পারবো, MN plus MF লিখতে পারবো। এখন দেখো অঙ্কনের সময় বলছিলাম যে MN আর NF যেন সমান হয়, MN আর NF যেন সমান হয়, সেভাবে যেন আঁকি, অঙ্কন অনুসারে এটা সমান। তাহলে যেহেতু সমান, তাহলে এই NFটা না লিখে MNF কে আমি চাইলে কি করতে পারি? MN দ্বারা রিপ্লেস করতে পারি। কেন আমি MN নিলাম? যাতে আমি যোগ করতে পারি, দুইটা একই জিনিস হলে যোগ করা যায়। তাহলে MN আর MN যখন যোগ করলাম তখন কি হলো বলতো? 2MN। কি হলো? 2MN। এই যে 2টা এখানে গুণাকারে আছে, মাল্টিপ্লাই আকারে, যদি ওই পাশে পাঠাই দিই তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। এবং দেখো ভাগ হয়ে গেল। এবং যখন ভাগ হয়ে গেল তখন আমাদের একটা প্রমাণ হলো। আর সমান্তরাল যেটা আমরা আগেই প্রমাণ করেছি, তো আমাকে কিন্তু প্রশ্নে এই দুইটাই প্রমাণ করতে বলছিল, আমি প্রমাণ করে দিয়েছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা সমাধান করলাম আর Dinajpur Board 2024 সালের একটি প্রশ্ন। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।